আমরা বাবা মাদেরকে নিয়ে প্রথম যে জায়গাটায় আসলাম স্কটল্যান্ডে, সেটা হচ্ছে অ্যাভিমোর নামের এই জায়গাটার নাম হচ্ছে অ্যাভিমোর। আর এই হলিডে পার্কটা, মানে এখানে একটা এরকম বাড়ি বুক করেছি থাকার জন্য, ক্যারাভ্যান হোম। ভেতরটা চলো দেখা। এই আমাদের গাড়ি, আমরা গাড়ি করে আসলাম। এখানে উঠে এরকম একটা জায়গা আছে, বাবা ছবি তুলছে। এই হচ্ছে যাচ্ছি ভেতরে। খুব সুন্দর বাড়িটা, তাই ভাবলাম একটু ভিডিও করে দেখাই। বাবু একটু আলোগুলো জ্বালাবি এগুলো? এই যে এটা হচ্ছে ডাইনিংটা, সুন্দর সোফা, মা বসে আছে। এই যে টুকটুক হচ্ছে এখন দরজা খুলে বারান্দাতে যাওয়ার চেষ্টা করছে। এখান থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমি জানি না এটা কোন পাহাড়, তবে পাহাড়ের মাথাতে বরফ জমে আছে এখন ওই গরমকালেও। সুন্দর এই ডাইনিংটা, এই দিকটা দেখা একটু।
কাকে করেছিস?
ফোন নয়, এটা ভিডিও করছি। এখানটা হচ্ছে ডাইনিংয়ের জায়গা, খেয়ে খাওয়ার বসার। আর ঢুকে এখানটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের সমস্ত জিনিসপত্র এরকম কাবার্ডে তো যেরকম থাকে ক্যারাভ্যানগুলোতে। আর হচ্ছে দুটো বেডরুম, বেডরুমগুলো দেখাই। এখানে হচ্ছে একটা বেডরুম বড়, টিভি, আলো, আলোটা জ্বালাই, সুন্দর। এখানে হচ্ছে একটা বোধহয় এটা টয়লেট আছে অ্যাটাচ। এখানে আছে আলমারি, বিছানা, ভ্যাকুয়াম ক্লিনার, হ্যাঙ্গার, অনেক জিনিসপত্র দেওয়া রয়েছে এরকম। আর একটা রুম আছে, ওটা দেখায়। এই ছোট্ট জায়গার মধ্যে কিভাবে পাঁচ ছজন আরামসে থাকা যাবে। এটা হচ্ছে একটা সিঙ্গেল বেড, এটা আর একটা সিঙ্গেল বেড। এখানে একটা টিভি আছে, আয়না আছে। এখানে একটা টয়লেট আছে, এটা একটু বড়, এটা চান করার চান করারও জায়গা আছে এটার মধ্যে। এই হচ্ছে আমি, আর এই হচ্ছে জায়গাটা, অসাধারণ সুন্দর। আর একবার বারান্দা থেকে বাইরেটা দেখাই। বারান্দা থেকে, হ্যাঁ বাইরেটা এত সুন্দর।
হ্যালো, এর দেখা যায় হলো বরফ দেখা, বরফ দেখ কেমন লাগছে।
বাইরে এরকম অনেকগুলো ক্যারাভ্যান রয়েছে পরপর পরপর লাইন দিয়ে। এই হচ্ছে জায়গাটা। আজকে ওয়েদারটাও ভীষণ সুন্দর আছে।